নমস্কার, আপনাকে স্বাগত জানাই আমাদের সুস্থ থাকুন বি হেলদি চ্যানেলে। জীবনে নানা রকম শারীরিক সমস্যা থেকে মুক্তি পেতে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন। আজ আমরা আলোচনা করব প্লেটলেটস বাড়ানোর জন্য কিছু আহার নিয়ে। যদি আপনি রক্তে প্লেটলেটসের সংখ্যা কমে যাওয়ার সমস্যায় ভুগছেন তাহলে আপনার চিন্তার কোনো কারণ নেই। এর জন্য আপনাকে নিজের খাবারে কিছু পরিবর্তন করতে হবে, তাহলেই আপনি প্রাকৃতিক রূপে নিজের শরীরে প্লেটলেটসের সংখ্যা বাড়াতে পারবেন। আজকের ভিডিওটিতে আমরা সেই সকল আহার নিয়ে আলোচনা করব। পেঁপের ফল ও পাতা দুটোই প্লেটলেটস বাড়ানোর কাজে ব্যবহৃত হয়। এক্ষেত্রে আপনি পেঁপে খেতে পারেন কিংবা পেঁপে পাতাকে জলে ফুটিয়ে পান করতে পারেন। প্লেটলেটস বাড়ানোর জন্য আমলা খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে রোজ সকালে খালি পেটে তিন থেকে চারটি আমলা খেতে পারেন। এছাড়া আমলা জুসের সাথে মধু মিশিয়েও খেতে পারেন। শরীরে ব্লাড প্লেটলেটস বাড়ানোর জন্য নারকেলের জল খুবই জরুরি, কারণ এতে প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইটস থাকে যা প্লেটলেটস বাড়াতে সাহায্য করে। প্লেটলেটস বাড়ানোর জন্য আরেকটি গুরুত্বপূর্ণ খাবার হলো লাউ। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে যা প্লেটলেটস বাড়াতে সাহায্য করে। এক্ষেত্রে আধ গ্লাস লাউয়ের জুসের সাথে দু চামচ মধু মিশিয়ে দিনে দুবার পান করুন। এটি রক্তে প্লেটলেটস বাড়াতে সাহায্য করবে। বিট হলো প্লেটলেটস বাড়ানোর জন্য একটি লোকপ্রিয় আহার। দু থেকে তিন চামচ বিটের রস এক গ্লাস গাজরের রসের সাথে মিশিয়ে পান করলে ব্লাড প্লেটলেটস খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। এর সাথে সাথে শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতাও বৃদ্ধি পায়। পালক শাক প্লেটলেটস বাড়ানোর জন্য খুবই উপকারী। পাঁচ থেকে ছটি পালক শাক জলে ফুটিয়ে নিন। এটি ঠান্ডা হয়ে গেলে এতে এক কাপ টমেটো এর রস মিশিয়ে নিন। এবার এটি দিনে তিনবার পান করুন। এছাড়াও পালক শাকের স্যুপ, স্যালাড বা সবজির সাথেও খেতে পারেন। এতে অতিমাত্রায় প্লেটলেটস বৃদ্ধি পায়। ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।